রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে যারা ধর্ষণ করছে, আজ দুই হাজার পনেরো সালে যেভাবে গায়ের জোরে, যেভাবে শক্তির এবং ক্ষমতার জোরে ধর্ষণ করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, অতীতের তেতাল্লিশ বছর ইতিহাসে এমন ছিল না। কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইল এর বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তোমরা ব্যভিচারের নিকটে যেও না, কারণ এটা অশ্লীল এবং গর্হিতমূলক পথ, নিশ্চয় সবচেয়ে জঘন্য পথ এটা। আবার muslim সমাজকে আল্লাহ বলছেন চব্বিশ নম্বর সূরা নূরের দুই নম্বর আয়াতে, যারা ব্যভিচার করবে, যারা ব্যভিচারী পুরুষ নারী, এদেরকে একশো চাবুক মারবে তোমরা। আবার চব্বিশ নম্বর সূরা নূরের তেত্রিশ আয়াতে আমরা দেখতে পাই, এক শ্রেণীর লোক জোরপূর্বকভাবে তারা ধর্ষণ করে। তো ওই নারীদেরকে আল্লাহ বলছেন যে তাদের সম্মতি যদি না থাকে তাহলে গুনাহ থেকে তারা বেঁচে যাবে, কিন্তু যারা করছে মূলত তারা শাস্তি পাবে। হাজার হাজার নারী দুই হাজার পনেরো সনে হাজার হাজার বোন মেয়ে এরা বাংলাদেশে ধর্ষণ হয়েছে এবং ডেলি হচ্ছে। তরুণীদের অন্তত নিরাপদ নেই এই দেশে। যারা বাংলাদেশি মেয়ে, বাঙালি মেয়ে, তারা শক্তিধর ছেলেদের হাতে ধর্ষণ হচ্ছে। রবের কোরআন সত্য বলে, আর সেই সত্য আজ প্রকাশ পাচ্ছে বাংলাদেশে। সাতাশ নম্বর সূরা আর-নামালের তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই আয়াতগুলিতে আল্লাহ বলছেন, যখন কোনো দেশে নারীর নেতৃত্ব আসে তখন সেখানে যারা ইজ্জতের মালিক তাদেরকে অপমান করা হয়, আর যারা তার সাপোর্ট করে তারা সবাই আল্লাহ তাআলার ইবাদত নিষ্ঠার সাথে করতে পারে না, শয়তানের পূজা করে, যা আজ বাংলাদেশের বেলায় আমরা দেখতে পাচ্ছি। রাজনৈতিক এবং রাষ্ট্রীয় ক্ষমতা পেয়ে গুটি কতক শক্তিধররা এই ধর্ষণের কাজগুলি করে যাচ্ছে। গরিব মেয়েদের নেই কোনো তাদের নিরাপত্তা। যে ছেলে একটু শক্তির জোর পেয়েছে সেই ধর্ষণের কাজে নেমেছে। এই বাংলাদেশে এর পূর্বে কোনোদিন ছিল না। আর এই বখাটে ছেলেরা শিক্ষাঙ্গনে শিক্ষার্থীরা যে তারা পড়াশোনা বাদ দিয়ে নেশার আড্ডায়, তারা ধর্ষণের আড্ডায়, জেনা ব্যভিচারের আড্ডায় তারা লেগে গেছে এবং যত নেশা রয়েছে বাংলাদেশে ঢুকে গেছে। এই নেশার কারণে চায়না শেষ হয়ে গিয়েছিল। আজ আজ থেকে ষাট বছর পূর্বে চায়না সবাই নেশা করত, পৃথিবীর ইতিহাস জানতো না যে চায়না এক একদিন আজ পৃথিবীর সাথে কথা বলছে, এরকম কথা বলবে। হিন্দুস্তানেও তাই করা হয়েছিল ইংরেজদের দিয়ে, তারা আজ উঠে যাচ্ছে। কিন্তু bangladesh নেশার ভিতরে পড়ে গেছে। আর শিক্ষাঙ্গন আমাদের দেশ থেকে বিদায় নিয়েছে, সুশিক্ষা তো নেই। এমত অবস্থায় কি করবেন আপনি এবং আমি? আমাদের করার কাজ কি? নারীকে সাপোর্ট করবেন? নারীর নেতৃত্বে কোরআনের সাতাশ নম্বর সূরা আর-নামল এর তেইশ থেকে ছাব্বিশ আয়াত আপনার বাসায় যদি কোরআন থাকে খুলে দেখুন কি অবস্থা হয় যখন নারীর নেতৃত্ব দেশে চলে, যে কোনো দেশে। আর আপনি muslim হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছেন, আপনাকে অন্তত একটু বিবেচনা করা উচিত, একটু চিন্তা করা উচিত যে আপনি কাকে ইমাম বানাচ্ছেন, কাকে সাপোর্ট করছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আদৌ কি অনুমতি রয়েছে? নেই। আর নারীরা আমাদের দেশে, নারীরা যখন নেতৃত্ব দেয় তখন নারীদের হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা থাকে না। সেই দেশটি bangladesh, যেখানে অধিক মানুষ ধর্মপ্রাণ। তো ইসলাম আলাদা জিনিস, ধর্ম আলাদা জিনিস, মুসলমান আলাদা জিনিস, কোরআনের muslim তারা আলাদা জিনিস। একটু চিন্তা করা দরকার আমাদের।